আঙ্গুর চাইনা জালের জন্য খালি আঙ্গুর সমস্যা না, পুরা দেশেরই সমস্যা। মাছের পোয়া পানি সব শেষ করে দিল।
দেশে আর মা পারলে মাছ খাওয়াবো না এই চাইনা জাল থাকলে।
কারণ যে ব্যবসাটা আমার খুব অনেক ক্ষতি করে দিছে, তাহলে আমরা বেচা কিনে করবো কি, খাইমু কি? তাহলে তো আপনারা চাইনিজ জাল নামাই।
আমরা খুব কষ্টে আছি, বুঝছেন? এখন আমাদের সরকারের জন্য কোনো পদক্ষেপ নেয়।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পেছনে এই যে বাঁশ দিয়ে কত সুন্দর করে, আমরা আঞ্চলিক ভাষায় এগুলোকে বলে থাকি দারকি ভাইর বলে থাকি এগুলো। এই দারকি ভাইরগুলো এখানে বানাচ্ছে কত সুন্দর করে দেখতে পাচ্ছেন। এই শিল্পটি এখন চোখে পড়ে খুবই কম। বিভিন্ন জালের কারণে, চায়না জাল, তারপরে ফান্দি জাল, তারপরে টানা জাল, বিভিন্ন জালের কারণে আমাদের এই আজকের এই শিল্পটি বিলুপ্ত হয়ে যাচ্ছে। আজকে আপনাদেরকে দেখাবো দর্শক কত সুন্দর করে বাঁশ দিয়ে তারা এই টার্কি ভাইরগুলো বানাচ্ছে। দর্শক, এগুলো কোনো কোনো অঞ্চলে এগুলো দিয়ারও বলে থাকে, আবার চাইও বলে থাকে। বাঁশের এই যে চাটাই দিয়ে এগুলো চাই বানানো হয়। আর কোনো কোনো এলাকাতে নাভানাও বলে থাকে এগুলোকে। দর্শক, আমি এখন আছি বর্তমানে আমাদের Jamalpur জেলা Sarishabari উপজেলার এই কোনাবাড়ি এলাকায় আছি। কোনাবাড়ি গ্রামে আমি এখন আছি। দেখতে পাচ্ছেন যে আমার পেছনে অসংখ্য এখানে এই চাইগুলো বানিয়ে রেখেছে। আমি আপনাদেরকে A to Z সবকিছুই দেখাবো দর্শক, আমাদের এই শিল্পটি। প্রথমে আগে কি করতে হয়? প্রথমে ওই যে বাঁশগুলো কেটে তারপরে এরকম করতে হয় না?
হ্যাঁ হ্যাঁ, এরকম করে আপনি ফলসি করতে হয়।
ও,
ফলসি করার পরে আপনি এরকম করে চিকন করে শলা তুলাতে হয়।
চিকন করে শলা করতে হয়।
হ্যাঁ, করে
করার পরে আপনারা আবার এগুলো রং করেন কি?
হ্যাঁ, রং করা হয়।
ও, রং করেন সৌন্দর্যের জন্য।
হ্যাঁ, রং করার পরে হ্যাঁ ঠিক হয়।
রং করলে তো আবার টেকসই হয়।
রং করার পরে আপনি যেভাবে ইয়ে করতে হয়, বুনাইতে হয়।
তারপরের কাজটা একটু দেখি, এরপরে কিভাবে কাজটা করেন।
তাহলে আসেন আমার সাথে আসেন, আমি আপনাদের দেখাই, আসেন।
আপনি এই যে এরকম করে আগে যে এই এরকম করতে হয়, ফলসি করতে হয় কইরা, বুঝছেন?
আচ্ছা,
কইরা ওই যে আমরা ওই শলা আছে না, ওই যে চিকন করে শলা তোলাতে হয়, বুঝছেন?
হ্যাঁ।
তোলা।
দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে অসংখ্য এই দারকি ভাইরগুলো বানিয়ে রেখেছে, কত সুন্দর লাগছে দেখতে।
এই যে এটা, এটা আপনার এই যে এটা, ঠিক আছে?
কোনটা? এটা না? হ্যাঁ, আচ্ছা,
এবার চিকন করে এই করতে হয়, উপরে ফাটাতে হয় পানির মধ্যে আপনার রং গুলা এবার রং করতে হয়।
হ্যাঁ, ও এইভাবে এই বালতির মধ্যে রং গুইলা তারপরে এর মধ্যে চুবায় রাখেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, পানি দিয়ে, হ্যাঁ চুবাই দিয়ে আপনার এই দেওয়া হয়।
আচ্ছা,
এই যে আমরা এইভাবে,
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর করে এগুলো প্রত্যেকটা বাড়িতে এগুলো বানানো হয়।
বুঝছেন? এটা আবার কালি দেওয়া হয়।
এই কোনাবাড়ি, আমাদের এই Sarishabari, Jamalpur Sarishabari র কোনাবাড়ি গ্রামে এগুলো বানানো হয়। দর্শক আমি আপনাদেরকে একে একে সবগুলোই দেখাবো। দেখতে পাচ্ছেন যে দর্শক এই চাইগুলো দেখতে পাচ্ছেন যে কত সুন্দর করে তারা বানাচ্ছে। এগুলো রং করে, এগুলো সুতো দিয়ে বেঁধে, এগুলো কি সুতো দিয়ে বেঁধেন নাকি এগুলো কি সুতা? হ্যাঁ
ওষুধ কোম্পানির কার্টন থাকে, যে কার্টন হাতে থাকে প্লাস্টিক
হ্যাঁ, ঔষধ কোম্পানির যে কার্টন থাকে সেই কার্টনের যে প্লাস্টিক সেটা দিয়ে সুতা বানানো হয়েছে।
সুতা বানাইছে মেশিন থেকে কেটে
আচ্ছা
ওই যে বুনাটা ধরলে ওই বুনা লাগে সলা উঠে।
এই যে,
দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে কত সুন্দর করে এগুলো বানিয়ে রেখেছে। দর্শক কত সুন্দর করে এখানে বানিয়ে রেখেছে, দেখতে পাচ্ছেন যে কত সুন্দর করে এইখানে কাজ করতেছে। এগুলো এগুলো বাইন বলা হয়, বাইন দেওয়া হচ্ছে কত সুন্দর করে, দেখতে পাচ্ছেন কত স্পিডে এই বাইনগুলো দেওয়া হচ্ছে। বাইন বলতে বানগুলো দেওয়া হচ্ছে। মানে পুরো গ্রামটাই মানে আপনারা মানে এই কাজে অভ্যস্ত সবাই।
হ্যাঁ হ্যাঁ
দর্শক এই পুরো গ্রামটাই আমাদের এই পেশার সাথে সবাই জড়িত। আমাদের এই শিল্প আজ দিন দিন এই শিল্পটা বিলুপ্তর পথে, বিভিন্ন জালের কারণে। তাদের অভিযোগ হচ্ছে চায়না জাল, তারপরে আরো বিভিন্ন জালের কারণে এই শিল্পটা আজ বিলুপ্তর পথে।
মনে করেন যে ব্যবসাটা আমার খুব অনেক ক্ষতি করে দিছে, তাহলে আমরা বেচা কিনে করবো কি, খাইমু কি? তাহলে তো আপনারা চাইনিজ জাল নামাই দেয়।
আচ্ছা।
দর্শক দেখতে পাচ্ছেন যে কত সুন্দর করে এগুলো আবার কেটে মিল করছে।
হ্যাঁ, চায়না জালে আঙ্গুরের ব্যবসাটা খাই দিল।
হ্যাঁ
জোরে কও।
আঙ্গুরে চায়না জালে ব্যবসাটা খাই দিল ভাই।
ডিম পোনা হইতে ধরে চায়না জালে।
ডিম পোনা হইতে ধরে সব মেরে শেষ করে দেয়।
আসলে চায়না জালে আমাদের ব্যবসাটা নষ্ট করছে, শিল্পপতিটা নষ্ট করছে, বুঝছেন? চায়না জালে আপনার ডিম থেকে পোনা যা আছে সব চায়না জালে আপনি ধরে, বুঝছেন?
আসলে এটা সত্য,
আগের ব্যবসাটা নষ্ট করে দিছে তারা, শিল্পপতিটা নষ্ট করেছে। এখন তাগর জন্য এখন আমরা খুব কষ্টে আছে, বুঝছেন?
কষ্টের মধ্যে আছি।
এখন আমাদের সরকারের জন্য কোনো পদক্ষেপ নেয়।
দর্শক দেখতে পাচ্ছেন যে এইগুলো হচ্ছে সুতা, এই সুতাগুলো দিয়েই এগুলো বাঁধতে হয়। এই টায়ার ক্যাশ বা ভাইর যেটা বলি আমরা, এগুলো এই সুতাগুলো দিয়েই বাঁধতে হয়। আপনি কত বছর যাবত এই কাজগুলা করেন?
30-40 বছর ধরে।
30-40 বছর যাবত। তাতে এখন কি আপনাদের অভিযোগ যে চায়না জালের কারণে আপনাদের এই ভাইয়ের দাঁড়কি ভাইগুলো নিচ্ছে না?
না না না, আঙ্গুর চায়না জালের জন্য খালি আঙ্গুর সমস্যা না, পুরা দেশেরই সমস্যা। মাছের পোয়া পানি সব শেষ করে দিল। হ্যাঁ, চায়না আমরা চাই চায়না জাল সরাই দিক।
দর্শক দেখতে পাচ্ছেন যে উনি 30 থেকে 40 বছর যাবত এই পেশার সাথে জড়িত রয়েছেন। আমাদের এই শিল্পটা ওনারা ধরে রেখেছেন। আর ওনাদের অভিযোগ হচ্ছে এই চায়না জাল থাকার কারণে, চায়না জাল ব্যবহার করার কারণে ছোট বড় এই ডিমওয়ালা সমস্ত মাছ এই চায়না জালে আটকা পড়ে, আর যার কারণে এই আমাদের মাছের সংখ্যা কমে যাচ্ছে, মাছ বৃদ্ধি পাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ
আর এই চায়না জাল যদি তাহলে আমাদের এই মাছগুলো বৃদ্ধি পাবে এবং এই শিল্পটা দিন দিন আমাদের উন্নতির দিকে যাবে।
হ্যাঁ।
দর্শক, ওনারা এই শিল্পের মাধ্যমে জীবিকা নির্বাহ করে থাকে। আমি আসছিলাম আপনাদের এইখানে, আপনারা যে সুন্দর করে এই দারকি
আমার ও
কথা কবা, কথা
ভাইরগুলা
না
কবা, সমস্যা কি
আপনারা বানাচ্ছেন, সেগুলো দেখার জন্য এবং দর্শকদেরকে দেখানোর জন্য আমি আসছিলাম।
না না না, ওই।
চায়না জাল লাগে না, গুলি করে মারন যাও কিনা এটা দেখুন।
ভাই?
নিয়ে যান, কাছে নিয়ে যান।
কাছে নিয়ে গেছি।
হ্যাঁ, চায়না জাল লাই তো দেশের ক্ষতি করলো।
আচ্ছা,
এলা কি দেশে আর মা পারলে মাছ খাওয়াবো না এই চায়না জাল থাকলে।
না শুধু আপনাদের অভিযোগ হচ্ছে চায়না জালের উপরে, আরো কোনো জালের উপরে অভিযোগ আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই চায়না জালে খাইয়ে দিছে দেশ।
চায়না জালের উপরে আপনাদের অভিযোগ এত কেন?
পোনা ডিম সব
ওটা তো পুনা ডিম হই দেখ সব খেয়ালা,
ডিম, পোনা, মানে ছোট মাছ, বড় মাছ, সমস্ত মাছই ওই চায়না জালে আটকা পড়ে।
আরে সব ওইটার মধ্যে ধরে।
এই জন্য আপনারা এগুলোর চাহিদা মানুষের কমে গেছে।
হ্যাঁ, এটা চাহিদা কমছে। এটা কোনো মাছের ক্ষতি করে না তো।
ছোট মাছগুলি বের হয়ে যাইতে পারে।
হ্যাঁ, এটা বাইরে যাইতে পারে, আর ওটা আমাদের বাইরে যায় না, ডিম আটকে যায়।
আপনি কত বছর যাবত এই কাজের সাথে জড়িত?
বহু 30 বছর।
এই চাই বানানোর পেশাটাই হচ্ছে ওনাদের জীবিকা নির্বাহ করার প্রধান উৎস।
হারা হারা
দর্শক, ওনারা এই চাই বানিয়েই এই সারা বছর ওনারা এই জীবিকা নির্বাহ করে থাকে। তো সেই জীবিকা নির্বাহে ওনাদের ধস পড়েছে, সেটা ওনাদের অভিযোগ হচ্ছে চায়না জাল। চায়না জালের কারণে ওনারা এই জীবিকা নির্বাহ করতে পারছে না, এগুলোর চাহিদা মানুষের কমে গেছে। আর এই শিল্পটি আমাদের দিন দিন বিলুপ্তর পথে। জালের কারণে এই চাইগুলোর প্রতি কোনো চাহিদা মানুষের, আর দিন মাছও সংখ্যায় কমে যাচ্ছে।
মামা
দর্শক, আমি আরেকটা বাড়ি দিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন যে রাস্তার উপরে দেখতে পাচ্ছেন যে এই চায়ের যে শলাগুলো, এই শলাগুলো এখানে বিছিয়ে রেখেছে শুকানোর জন্য।
আমরা তো কইছি এই শালা
এবং কি এখানে দেখতে পাচ্ছেন যে রং করে কত সুন্দর করে চায়ের যে শলাগুলো, এগুলো এখানে রোদ্রে শুকাতে দিয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন এই Sarishabari, Jamalpur Sarishabari কোনাবাড়ি এলাকাতেই তো এই চাইগুলো বেশি বানানো হয়, দারকি বারগুলো বেশি বানানো হয়।
জি জি
তা বছর কি দারকি বার
গেছে।
অনেক কমে গেছে
চায়না জালে অনেক কমে গেছে।
এটা জালের কারণে,
ডিম
এই চায়না জালে।
চায়না জালে, হ্যাঁ।
তো আপনারা এগুলো এই কোনাবাড়িতে আপনারা এগুলো কত বছর যাবত এই পেশার সাথে জড়িত আছেন?
এই যে কোন
এটা 40 বছর এই ব্যবসা চলছে,
30-40, এই 40 বছর যাবত এই শিল্পটা আপনারা ধরে রাখছেন।
ধরে রাখছে। হ্যাঁ,
তো দর্শক, তাতে আপনার অভিযোগ কি কি এখন এই মানে এই
সব পোনা পানি, পোনা পানি ডিম ডুম সব কিছু এই চায়না জালে মেরে হেল দিতেছে। এখন আমগরে হ্যাঁ, আমগরে যে ব্যবসা গায়েব, ব্যবসা বাণিজ্য এখন ইলা নেয় না,
ডিম সহ চায়না জালে মারে, মানুষের চাহিদা কমে গেছে।
চাহিদা কমে গেছে। এটা খরচ পড়ে 250 টাকা, হেন দাম করে 200 টাকা হইলে বেচন বেচবো কি? এই অবস্থা। মানুষ অগতি হয়ে গেছে, এগুলো সব ধ্যান নাই যে এইভাবে এরা দিন আজ 24 ঘন্টা কাজ করতো, এখন যে বয়ে বয়ে বাতাসে ঘুরে।
দেখতে পাচ্ছেন যে এখানে প্রত্যেকটা বাড়িতেই এই চাইগুলো বানানো হয়। এখানে প্রথমে যে বাঁশগুলো তারা এইভাবে কেটে কেটে তারা এই শলাগুলো বানায়। শলা বানানোর পরে সেই শলা দিয়ে এই চাইগুলো বানানো হয়।
ছোটবেলাতে মনে করেন যে
তাও 20-30।
একদম ছোট। তো এই বছর তাতে কি মানে গত বছরের তুলনায় এই বছর আপনারা কিরকম এই চাইগুলো বিক্রি করতে?
চায়না জালের জন্য মনে করেন যে চলে না তো এখন।
ডিমালা মাছ সব চায়না এই মাছ আমরা ধরি, এখন এগুলা মানে এরকম একটা বেচা কিনি নাই, মনে করেন চায়না জাল নেই, মানে ব্যবসা মনে করেন ছেড়ে দেন না।
এগুলো না কোথায় যান?
বাঁশ কাটার যাই।
বাঁশ কাটবেন? কি বাঁশ কাটে কি করবেন?
এই যে বেতে তোলাম।
ও, মানে এই যে এগুলো বানানোর জন্য না?
বানানোর।
সুপ্রিয় দর্শক, আমি এতক্ষণ আপনাদেরকে আমাদের এই Jamalpur জেলা Sarishabari উপজেলার কোনাবাড়ি গ্রামের বেশিরভাগ মানুষের জীবিকা নির্বাহের উৎস এই চাই বা দারকি ভাইর বানানোর ভিডিওটি দেখালাম এবং গত কয়েক বছর ধরেই ক্ষতিকারক বিষাক্ত চুম্বক চায়না জালের কারণে তাদের এই চাইগুলোর প্রতি মানুষের চাহিদা কমে গেছে। এখন আর আগের মতো এই চাই শিল্প ব্যবসায়ী ও শ্রমিকরা তাদের সংসার জীবন জীবিকা নির্বাহ করতে পারছে না, এটাই তারা বলছে। এবং সেই ঘাতক চায়না জালের প্রতি এটাই সরকারের কাছে তাদের অভিযোগ। সুপ্রিয় দর্শক, আমরা সবাই এই অবৈধ ঘাতক চায়না জালকে না বলি এবং চাই বা দারকি ভারকে সকলেই হ্যাঁ বলি। সুপ্রিয় দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।